হরে কৃষ্ণ। আগামী একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়ার দিন। এই দিনে পিতৃপক্ষের অবসান হয়ে দেবী পক্ষের শুরু হয়। তাই এই মহালয়া অত্যন্ত শুভ একটি দিন। বিশেষ করে এবছরে এই মহালয়ার দিনে কিন্তু সূর্যগ্রহণ পড়েছে। সেই আশ্বিন মাসের অমাবস্যার দিনটি বিশেষ করে পালন করা হয়ে থাকে এবং এই দিনে কিছু কার্য করাকে অত্যন্ত শুভ এবং মঙ্গলময় বলা হয়েছে। বিশেষ করে এই দিনে কিছু করেন কিংবা না করেন, ভুলেও যে খাবার খাওয়া উচিত নয়, এতে জীবনে তথা সাংসারিক জীবনে কিন্তু অমঙ্গল আসে। পাশাপাশি শাস্ত্রে এই মহালয়ার বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আজকের এ পর্বে আমরা সেই প্রসঙ্গে জানার চেষ্টা করব। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে। তাই আসুন আগামী কিছুক্ষণ সময় ধৈর্য ধরে এই তথ্যগুলো জেনে নেই। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, এই মনে মহালয়ার দিনে কিন্তু সেই দেবতা এবং অসুরের সাথে যুদ্ধ সংগঠিত হয়েছিল। যদিও আমরা দেবতাদেরকে জানি এরা ভগবানের মহান ভক্ত এবং অসুরেরা হচ্ছে ভগবানের ভক্ত নয়, ভগবান থেকে বিচ্যুত। কিন্তু মনে রাখবে একটা সুন্দর তথ্য, এই অসুরের কারণে কিন্তু ভগবান এই জগতে আবির্ভূত হয়েছে বারবার। কেন ভগবান আবির্ভূত হয়? কেননা সেই অসুরদের সংহার করার জন্য, ভক্তদেরকে উদ্ধার করার জন্য। যদি সেই হিরণ্যকশিপু প্রহ্লাদ মহারাজকে এত অত্যাচারই না করত, তবে কিন্তু সেখানে ভগবান আবির্ভূত হতো না। আবার সেই কংস যদি অত্যাচার না করতো, অসুরের প্রভাব যদি বেড়ে না যেত, ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু আবির্ভূত হতো না। রাবণকে ধ্বংস করার জন্য যদি রাবণই না থাকতো, তবে সেখানেও ভগবান রামচন্দ্র কিন্তু আবির্ভূত হতো না। তো অসুরের পাশাপাশি সে মানে দেবতাদের পাশাপাশি অসুরেরও কিন্তু একটা বিশাল ভূমিকা রয়েছে ভগবানের এই জগতে অবতীর্ণ হবার জন্য। তাই এই অসুরেরাও একদিক থেকে ভগবানের কিন্তু তারাও মহান ভক্ত। জগতের প্রত্যেকটা জীবই কিন্তু ভগবানের সন্তান, ভগবানের বিশেষ ভক্ত। তো এই যে অসুর এবং দেবতা, এরা একসময় প্রচন্ড যুদ্ধে লিপ্ত হয়েছিল। সাধারণত অসুরেরা তারা কামুক প্রকৃতির এবং তারা এজন্য প্রচন্ড যুদ্ধে দেবতাদের সাথে লিপ্ত হয়েছিল। এজন্য তারা স্বর্গরাজ্য দখল করবে, এই লোভে পড়ে তারা স্বর্গে দেবতাদের সাথে তুমুল যুদ্ধ শুরু করেছে। এবং তখন দেবতারা উপায় না পেয়ে তারা সেই অসুরের সাথে যুদ্ধে পারছে না। তখন তারা মিলে ব্রহ্মা বিষ্ণুর শরণ নিল। ব্রহ্মা বলল, আমি পারবো না, তোমরা ভগবান বিষ্ণুর কাছে যাও। বিষ্ণু এভাবে ভগবান বিষ্ণু এবং ব্রহ্মা, সেই সঙ্গে শিব, তিনজনে মিলে দেখলো যেখানে ব্রহ্মার বর রয়েছে। তো মহিষাসুর নামে এক তেজস্বী অসুর, তিনি তপস্যা করেছিল ব্রহ্মার। তার ইচ্ছা ছিল তিনি জগতে অজেয় হবে, কেউ তাকে বধ করতে পারবে না। এই মহা মহিষাসুর দীর্ঘকাল ব্রহ্মার তপস্যা করার ফলে সেই ব্রহ্মা তাকে বর দিয়েছিল। কি বর চাও তুমি বলো? তখন মহিষাসুর বলেছিল, প্রভু, আমাকে তুমি অমরত্বের বর দাও। বলে আমি তো অমর বর দিতে পারবো না, তাহলে একটা কাজ করো, কোনো দেবতা, কোনো অসুর, এমনকি কোনো ব্যক্তি আমাকে বধ করতে পারবে না, একমাত্র নারী শক্তি ছাড়া। তো তখন সেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর সকল দেবদেবী সকলে মিলে তাদের তেজ দিয়ে এই জগৎ জননী দুর্গা দেবীর কিন্তু সৃষ্টি করিয়েছেন এবং সেই দুর্গা দেবী মহিষাসুরের সাথে ভয়ানক যুদ্ধ করে তাকে কিন্তু সংহার করেছিল এই মহালয়ার দিনে। তাই এই দিনটি এতটা গুরুত্বপূর্ণ দিন। এই যে আমরা শ্রীমদ্ ভগবদ গীতায় সেই বিখ্যাত শ্লোকের কথা জানি যে ভগবান যুগে যুগে অবতীর্ণ হয় অসুরদেরকে ধ্বংস করার জন্য এবং সাধুদেরকে রক্ষা করার জন্য। আসলে স্বয়ং ভগবানের এই কার্য করার জন্য আবির্ভূত হতে হয় না। ভগবান তার এই যে ভক্ত শিব রয়েছে, শিব যদি চায় তিনি সকল কিছু ধ্বংস করতে পারে। মা পার্বতী রয়েছে, তার আসতে হয় না, তিনি এক ইশারায় জগৎ পরিচালনা করতে পারেন। কিন্তু ভগবান কেন আসে? ভগবান যে আসে এর প্রকৃতই একটা কারণ হচ্ছে ভগবান ভক্তদেরকে আনন্দ দান করে থাকে, এই জন্য ভগবান এই ধরাধামে অবতীর্ণ হয়ে থাকে। তো তেমনি এই মা পার্বতী তখন সেই মানে সেই মহিষাসুরের সাথে ভয়ানক যুদ্ধ করে তাকে পরাজিত করলো। মূলত এই দিনটি এজন্য সেই অশুভ শক্তিকে বিনাশের দিন বলা হয়। পাশাপাশি হচ্ছে এই দিনে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের শুরু হয়। পিতৃঋণ, মাতৃঋণ, দেবতা ঋণ, ঋষি ঋণ, এগুলো আমাদের চিরজীবন রয়েছে কিন্তু এবং থাকবে। আমরা পাঁচ প্রকার ঋণ রয়েছে কিন্তু শাস্ত্রে বলা আছে। এই পাঁচ প্রকার ঋণের মধ্যে একটা হচ্ছে পিতৃঋণ। পিতৃপুরুষের কাছে আমরা ঋণী এবং এই ঋণ এত সহজে শোধ হয় না। তারপরে ওই যে আমরা বলে থাকি মায়ের ঋণ কোনোদিন শোধ হয় না। হ্যাঁ, কথাটা ঠিক, মায়ের ঋণ কখনো শোধ হয় না। তবে শাস্ত্রে ভাগবতে পাওয়া যায় এই যে পাঁচ প্রকার আমরা ঋণ রয়েছি, এই ঋণ থেকেও মুক্ত হওয়া সম্ভব যদি কেউ ভগবানের সেবা করে বা ভগবানের শরণ নেয়। যারা ভগবানের শরণ নেয় সন্ন্যাসী, তারা তো এই সমস্ত পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ডদান করতে পারে না, অনেক সময় তাদের সেবা করতে পারে না, তাহলে তাদের ঋণ কি করে খণ্ডন হয়? বলা হয়েছে যারা ভগবানের জন্য জীবনকে উৎসর্গ করবে, ভগবানের সেবা করবে, ভগবানের শরণ গ্রহণ করবে, তারা এই পাঁচ প্রকার ঋণ থেকে মুক্ত হতে পারবে। কথায় কথায় আসলো তাই বলে দিলাম বিষয়টা। তো এ হচ্ছে বিষয়, এই সমস্ত ঋণ থেকেও মুক্ত হওয়া সম্ভব। তবে স্বাভাবিকভাবে বলা হয়েছে যারা সাংসারিক জীব তাদের উচিত পিতৃপুরুষের উদ্দেশ্যে পিণ্ড দান করা। কেননা এই যে পুত্র সন্তান, কেন বংশে একজন পুত্র সন্তান কামনা করে? কেননা কোনো পুত্র সন্তান যদি প্রহ্লাদ মহারাজের মতো ভক্ত হয়, তার শতকুল পর্যন্ত উদ্ধার হয়ে থাকে। হিরণ্যকশিপুর মতো অসুর ব্যক্তিও কিন্তু প্রহ্লাদ মহারাজের কারণে তিনি মুক্তি পেয়েছিল। তাই তো প্রহ্লাদ মহারাজ বলেছেন, কৌমার আচরিত প্রাজ্ঞ ধর্মান ভাগবত আনিহ। কৌমার বয়স থেকে ভগবানের ভক্তি অনুশীলন করা উচিত। কেন? এই যে পিণ্ডদান করা হয়, এই পিণ্ডদানের ফলে কিন্তু পিতৃপুরুষ তারা নরকেও যদি গমন করে, অনেক সময় ত্রিপাদ দোষ পায়, চতুষ্পাদ দোষ পায়। এই দোষের কারণে কিন্তু সেই পরিবারে একটা অশুভ লেগে থাকে। অনেক সময় সেই পরিবার থেকে ব্যক্তিগণ মারাও যায়, যদি ওই পরিবারের কোনো ব্যক্তি মানে অশুভ দোষ পেয়ে মারা যায়, এটা কিন্তু মঙ্গলজনক নয়। তো এরকম যদি হয় তবে এই পিতৃ মানে পক্ষের দিনে বা মহালয়ার দিনে তর্পণ করাকে অত্যন্ত শুভ বলা হয়েছে। এই তর্পণের ফলে সেই পিতৃপুরুষ তারা তৃপ্ত হয় এবং সেখান থেকে তারা আশীর্বাদ করে এবং সাংসারিক জীবনে এর ফলে কিন্তু সেই অশুভ দূরীভূত হয়। এভাবে করে আপনারা এই দিনে পিতৃতর্পণ করতে পারেন। তো পিতৃতর্পণ করার জন্য একটা শুভ সময় রয়েছে, সেই শুভ সময় দেখে আমাদের পিতৃতর্পণ করা উচিত। না হলে কিন্তু এটি মানে শুভ সময়টা আমরা মিস করলে তবে কিন্তু সেরকম ফল লাভ হবে না। তো পিতৃতর্পণ করার শুভ সময় হচ্ছে আগামী একুশে সেপ্টেম্বর রবিবার সকাল পাঁচটা পঁচিশ মিনিট থেকে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে আপনারা যে কোনো ধরনের শুভ কর্ম, এই আশ্বিন মাসের অমাবস্যা তিথি মহালয়ার দিনটি কিন্তু এমনি এমনি মহিমাপূর্ণ নয়। একে তো হচ্ছে এই দিনে পিতৃপক্ষের অবসান এবং দেবীপক্ষের সূচনা হয়। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে আপনি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করাকে অত্যন্ত মাঙ্গলিক বলা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে আপনি দান করতে পারেন। দানে দ্রব্যেন শুদ্ধতি, শুধুমাত্র কেউ যদি একটুকু দান করে এর ফলেও সে ব্যক্তি যমলোকের ভয়ানক শাস্তি থেকে কিন্তু রক্ষা পেতে পারে। এরকম একটা কাহিনী পাওয়া যায় যে একটা ব্রাহ্মণ ছিল, সে জীবনে কোনোদিন কোনো ব্যক্তিকে দান করতো না, কোনো ধর্ম কাজ করতো না। ব্যক্তি ব্রাহ্মণ, অথচ সে নানা অকার্য করত। সে সেরকম ব্রাহ্মণের মানে গুণ তার মধ্যে ছিল না। ওই যে গীতার মধ্যে যেমন বলা আছে চাতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগস্য, এই চার ব্রহ্ম মানে যে বর্ণ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এগুলো আছে, কিন্তু কিভাবে? গুণ এবং কর্ম অনুসারে। তুমি যেমন কর্ম করবে তেমন তুমি হবে। যদি তুমি ব্রাহ্মণের মতো জীবন যাপন করো, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠো, স্নান করো, শুদ্ধাচারী হও, তবে তুমি ব্রাহ্মণের পর্যায়ে। এখন তুমি ব্রাহ্মণের সন্তান হয়ে যদি এই কার্যগুলো না করো তবে সে ব্যক্তি কিন্তু ব্রাহ্মণ নয়। তো এইভাবে করে সেই ব্রাহ্মণ বংশে জন্মগ্রহণ করা সেই ব্যক্তি একবার একটা শুভ দিনে তার বাড়িতে একজন ব্রাহ্মণ এসেছে, সে খুবই তৃষ্ণার্ত। এসে বলতে লাগলো, দেখুন মহাশয়, আমি খুবই তৃষ্ণা পেয়েছি, আমাকে এক গ্লাস জল দেবেন? তখন সেই ব্রাহ্মণ বলতে লাগলো, এ বাড়িতে কোনো অতিথি সেবা হয় না, যাও যাও তুমি চলে যাও। এভাবে করে তাড়িয়ে দিতে লাগলো। কিন্তু ওই ব্রাহ্মণের, সেই অনাচার ব্রাহ্মণের স্ত্রী ছিল, সে খুবই ভালো, সে ভগবত ভক্তি পরায়ণ, ভগবান ব্রাহ্মণকে এবং গাভীদেরকে খুবই পছন্দ করে। কিন্তু কোন কোন ব্রাহ্মণ? যে ব্রাহ্মণ হচ্ছে ভগবানের ভক্ত, ভগবানের বিশেষ নিয়ম পালন করে, ভগবানের পুজো অর্চনা করে, তারা হচ্ছে ভগবানের সর্বাধিক প্রিয়। তো এইভাবে করে সেই ব্রাহ্মণ তাড়িয়ে দিচ্ছিল, কিন্তু তার স্ত্রী পিছনের দরজা দিয়ে, সেই ব্রাহ্মণ খুবই তৃষ্ণার্ত ছিল, তার স্বামীকে বলতে লাগলো, এভাবে কেউ এমন অতিথির সাথে ব্যবহার করে? তখন এই বলে সেই স্ত্রী ঠান্ডা মানে ভালো জল পানীয়র ব্যবস্থা করে দিল সেই ব্রাহ্মণকে।
এই যে শুধুমাত্র এক গ্লাস জল দিয়েছে, একটা ব্রাহ্মণের সেবা করেছে, তাও সেই ব্রাহ্মণ নিজে করেনি, তার স্ত্রী করেছে, কিন্তু সেই ব্রাহ্মণ তিনি দেখেও বাধা দেয়নি। এই পুণ্যের ফলে সেই ব্যক্তিকে নরকে নিয়ে গেল মৃত্যুর পরে। সেখানে যমরাজ তার বিচার করতে বসেছে, দেখো তো চিত্রগুপ্তকে কি শাস্তি দিতে পারে। চিত্রগুপ্ত বলল, মহারাজ, এর না দুরাচারী, এই ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও এ জীবনে কোনো ভালো কাজ করেনি। তখন সেই যমরাজকে বলল, মহারাজ, তবে একটা ভালো বিষয় হচ্ছে, এ ব্যক্তি একটা শুভ দিনে এর স্ত্রী একটা ব্রাহ্মণকে জল দিয়েছিল, কিন্তু এ ব্যক্তি দেখেও কিছু বলেনি, বাধা দেয়নি। তখন যমরাজ এটা শুনেই সেই চিত্রগুপ্তকে বলল, এ কোনো শাস্তি পাবে না। কেন? এ হচ্ছে পুণ্য, মানে এর পুণ্যের ফল লাভ করবে। শুভ দিনে এ ব্যক্তি বৈষ্ণব সেবার ফল লাভ করেছে, ব্রাহ্মণ সেবার ফল লাভ করেছে, তাই এজন্য সে সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছে। তো বলার উদ্দেশ্য হচ্ছে এই কাহিনীটা যে এজন্য অতিথি সেবা করা বা দান করা, এই যে দান করেছে এক গ্লাস জল, এই দানের ফলে কি হয় দেখুন, যমদণ্ড থেকে কিন্তু মুক্তি লাভ করা সম্ভব। তাই বাড়িতে যদি এই শুভ দিনে হয়তোবা মা দুর্গা দেবী অনেক সময় বৃদ্ধা ভিখারির বেশে আপনার বাড়িতে যেতে পারে, কিন্তু কখনো কোনো ব্যক্তিকে অবহেলার সহিত তাড়িয়ে দিবেন না। আপনার সামর্থ্য যেরকম রয়েছে সেই অনুসারে আপনি দান করবেন, বেশি করতে হবে না, কিন্তু সামর্থ্য মতো আপনি এই শুভ দিনে দান করার চেষ্টা করবেন। দানে দ্রব্যেন শুদ্ধতি। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে অবশ্যই আপনারা গরিবদের সেবা করবেন, গরিব দুঃখীদের এই দিনে বিশেষ করে আপনার পিতৃপুরুষের মঙ্গলের জন্য এই যে শ্রাদ্ধ করা হয়, ষোড়শ তর্পণের কথা বলা হয়েছে, ষোড়শ দান বলা হয়, ষোলো প্রকার দান রয়েছে। আমি বলবো এত দান করতে হবে না, আপনি গরিবদেরকে আপনার পিতৃপুরুষের মঙ্গলের জন্য, গরিবদের যারা খেতে পায় না, অন্ন দানের উপরে কোনো দান নেই। জগতে সব থেকে শ্রেষ্ঠ দান হচ্ছে গাভী দান করা। গাভী দানের থেকেও স্বর্ণদান শ্রেষ্ঠ, স্বর্ণদানের থেকে কন্যাদান আরো শ্রেষ্ঠ, কিন্তু সব থেকে শ্রেষ্ঠ দান হচ্ছে কিন্তু এই অন্ন দান করা। কেন? অন্নই যদি না থাকে পেটে, তবে সে ব্যক্তি কিভাবে জীবন ধারণ করবে? আর কোনো ক্ষুধার্ত ব্যক্তিকে তৃপ্ত করা অন্ন দিয়ে, এটি মহাপুণ্যের বলা হয়েছে। আপনি যারা গরিব ব্রাহ্মণ রয়েছে অথবা যারা রাস্তার ভিখারি, তাদেরকে নিমন্ত্রণ করে এই শুভ দিনে আপনি পেট ভরে অন্নপ্রসাদ ভোজন করাতে পারেন। এই এই যে অন্ন গরিবদের সেবা করা, দান করা, অথবা তাদের আপনি পোশাক কিনে দিতে পারেন, ছোট্ট বাচ্চা রয়েছে ওদেরকে আপনি বই খাতার ব্যবস্থা করে দিতে, এই সমস্ত দান করার মাধ্যমেও কিন্তু পিতৃপুরুষ খুবই তৃপ্ত হয়ে থাকে। তবে বলা হয়েছে এই যে গ্রহণ, এই দিনে প্রথমত আমরা জেনে নিচ্ছি, এই একে তো হচ্ছে এই দিনে গ্রহণ রয়েছে, দ্বিতীয়ত হচ্ছে এই দিনে আবার কালী পুজো করা হয়। যেহেতু অমাবস্যা তিথি, তাই কালী পুজোর শুভ সময় কোনটা, গ্রহণ কখন শুরু হবে, অমাবস্যা কখন শুরু হবে, সকল কিছু এখন জেনে নিচ্ছি। তো অমাবস্যা শুরু হবে আগামীকাল বিশই সেপ্টেম্বর শনিবার রাত এগারোটা চুয়ান্ন মিনিট থেকে, থাকবে মূলত একুশে সেপ্টেম্বর রবিবার রাত বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র অমাবস্যা তিথি শুরু হবে, সেই আশ্বিন অমাবস্যা। এবং দ্বিতীয়ত হচ্ছে যারা কালী পুজো করবে, এই দিনে অনেক ভক্ত ভক্তি শ্রদ্ধা ভরে মা কালীর পুজো করবে। এই দুর্গা দেবীরই একটা রূপ হচ্ছে কিন্তু সেই কালী দেবী। মা কালীর কৃপা হলে দশভুজা দুর্গা, তার কৃপা হলে জীবনে কোনো অশুভ আসে না। তাই আপনারা অনেকে প্রশ্ন করে যে মায়েরা যদি সেই গর্ভাবস্থা হয় তখন কি এই দুর্গাপূজায় অংশগ্রহণ করতে পারবে কিনা, বা দুর্গাপূজায় সেই প্রসাদ গ্রহণ করতে পারবে কিনা, মহালয়ার দিনে পিতৃতর্পণ করতে পারবে কিনা, আদি ধর্মকাজ করতে পারবে কিনা। হ্যাঁ, সেক্ষেত্রে এরকম অনেক শাস্ত্রের রেফারেন্স রয়েছে। পেটে সন্তান থাকাকালীন বাবা মায়ের আরো বেশি দেবদর্শন করা উচিত, দুর্গা দেবীর কাছে প্রার্থনা করা উচিত, প্রণাম করা উচিত। কেন? এতে সেই সন্তানের চেতনা সেরকম ধর্মীয় হয়, এতে সেই সন্তান নির্মল চেতনা সম্পন্ন হয়ে থাকে। সন্তানকে পেটে নিয়ে পিতামাতা যেমন কাজ করবে, সন্তানের মধ্যে সেই গুণ কিন্তু প্রকাশ পায়। এজন্য এই সময় আপনারা অবশ্যই যদি গর্ভবতী হয় সেক্ষেত্রে আপনারা অংশগ্রহণ করবেন পুজোয়। তবে যারা ব্রত করবে, মানে মহালয়ার দিনে বা নবমীতে অনেকে আছে ব্রত করবে, সেক্ষেত্রে ব্রত করতে গেলে কষ্ট হলে আপনি খেয়ে নেবেন, খাবার দাবার খেয়ে, যাতে পেটের সন্তানের কোনো সমস্যা না হয়। খাবার দাবার খেয়ে আপনারা পুজো অর্চনা করবেন, এভাবে করে আপনি করতে পারেন। এবং এরপরে হচ্ছে কালী পুজোর শুভ সময় হচ্ছে রাত্র সাতটা আটত্রিশ মিনিট থেকে নয়টা একুশ মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে মা কালীর আপনারা অবশ্যই পুজো করবেন। কালী দেবী যার কৃপা লাভের মাধ্যমে জীবনের সমস্ত বিপদ থেকে কিন্তু মুক্তি লাভ করা সম্ভব। তাই এই দিনে আপনি সম্ভব হলে সেই কালিকা দেবীর পুজো করতে পারেন। তবে এখানে একটা কথা রয়েছে, উগ্র কোনো কালী মূর্তি, যেমন মা কালী সেই অসুরদের বধ করতেছে খড়গ দিয়ে, এমন উগ্র কোনো কালী মূর্তি, উলঙ্গিনী কোনো কালী মূর্তির কিন্তু পুজো বাড়িতে করতে নেই। কালী দেবী হচ্ছে সব থেকে জাগ্রত দেবী। এজন্য দেখবেন অন্যান্য ধর্মাবলম্বীরাও কালী দেবীকে মান্য করে চলে, কেননা তিনি খুবই জাগ্রত। যে ব্যক্তির উপরে কুদৃষ্টি নিক্ষেপ করে বা মা কালীর অশুভ দৃষ্টি পড়ে, তার জীবন কিন্তু ছারখার হয়ে যায়, সহজে কিন্তু ভালো হয় না যতক্ষণ পর্যন্ত না মা কালী তাকে ক্ষমা করে। এজন্য মূলত এই কালী দেবীর চরণে অপরাধ হলে এটি কিন্তু অশুভ। তবে ভয় পাবার মতো কিছু নেই। আমরা কালী দেবীর পুজো করি, অনেকে দুর্গা পুজো করি ভয়ে। ভয়ে কেন পুজো করব? ভক্তি শ্রদ্ধার সহিত ভালোবেসে পুজো করবেন, এতে সেই মা কালীর বিশেষ কৃপা লাভ করা যায়। তবে মূলত বাড়িতে উগ্র কোনো কালী মূর্তি, তারপরে হচ্ছে উলঙ্গিনী মূর্তির পুজো করতে নেই। আপনি বাড়িতে মা কালীর শান্ত রূপের পুজো করতে পারেন, এটিও বিশেষ কার্যকরী এবং শুভ বলা হয়েছে। তো সেই কালী পুজোর সময় হচ্ছে রাত্র সাতটা আটত্রিশ মিনিট থেকে নয়টা একুশ মিনিট পর্যন্ত। এবং এই গ্রহণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, যদিও বাংলাদেশ এবং ভারতে আংশিক সূর্যগ্রহণ, তারপরেও এই গ্রহণের সময়টা আমাদের বিশেষ করে মান্য করা উচিত। এবং আংশিক বলতে অদৃশ্য সূর্যগ্রহণ বাংলাদেশ ভারতে। তবুও বিশেষ করে গর্ভবতী মায়েরা আপনারা বিশেষ করে এই গ্রহণের নিয়মাবলী পালন করবেন, না হলে এই গ্রহণের অশুভ ছায়া যদি কারো উপরে পড়ে তার জীবনে কিন্তু অশুভ আসে। এবং পেটের সন্তান যদি এই যে অনেক সময় অটিস্টিক হয়, তারপরে হচ্ছে বিকলাঙ্গ হয়, মানে খুঁত হয়ে থাকে সন্তানের, এমনটা কেন হয়? কেননা আমরা এই গ্রহণকে অনেক সময় মান্য করি না, এর ফলে কিন্তু সন্তান সে অশুভ সম্পন্ন হয়ে থাকে। তাই আপনারা এই সময় যে কোনো গ্রহণের সময় খাবারকে ঢেকে রাখতে হয়, এই সময়ে অন্ততপক্ষে খাবার খাওয়া উচিত নয়। এবং অনেকে বলতে পারেন অদৃশ্য, অদৃশ্য হলেও অন্ততপক্ষে আমাদের এই নিয়ম মেনে চলা উচিত। এবং গর্ভবতী মায়েরা আপনারা বাহিরে বেরোনো উচিত নয়, তারপরে কাজকর্ম করা থেকে বিরত থাকা উচিত, খাবার গ্রহণ অবশ্যই বন্ধ রাখবেন। তো সেই গ্রহণ শুরু হবে একুশে সেপ্টেম্বর রবিবার রাত্র এগারোটা থেকে। সূর্যগ্রহণ কিন্তু রাত্রে শুরু হবে কেন? কারণ এটি হচ্ছে আমেরিকার বা ইউরোপীয় দেশগুলোতে প্রভাব ফেলবে। তাই যেহেতু ওই সমস্ত দেশে হচ্ছে আমাদের রাত্রিকালে দিন হয় ওই সমস্ত দেশে, তাই রাত্রিতে শুরু হবে আমাদের ভারত, বাংলাদেশ বা এশিয়া মহাদেশে। তো গ্রহণ শুরু হবে রাত্র এগারোটা থেকে এবং মধ্যকাল বা গ্রহণের মধ্য সময় হচ্ছে একটা বারো মিনিট থেকে, মানে বারো মিনিট সময়, এটা হচ্ছে মধ্যকাল। এবং এই গ্রহণ শেষ হবে রাত তিনটা তেইশ মিনিট পর্যন্ত। মূলত চার ঘন্টা তেইশ মিনিট এই গ্রহণের স্থিতিকাল বা এই গ্রহণ থাকবে। এবং এই গ্রহণের সময় আপনারা অবশ্যই শুধু গ্রহণ নয়, এই দিনে একে তো হচ্ছে মহালয়া, দ্বিতীয়ত হচ্ছে আশ্বিন মাসের অমাবস্যা, তৃতীয়ত হচ্ছে এই দিনে পিতৃতর্পণ করা হয়, আবার গ্রহণ। তাই এই এই সময়টা একটা বিশেষ যোগের সৃষ্টি হয় এই মহালয়ার দিনে। এবং এই দিনে অবশ্যই আমাদের ধার দেওয়া অথবা নেওয়া থেকে বিরত থাকা উচিত। ঋণ, রোগ এবং অগ্নি তিনোটাই হচ্ছে ভয়ানক বিষয়। এদেরকে যত রেখে দিবে তত আরো বৃদ্ধি পাবে। তাই এদের অবশ্যই সমূলে নির্মূল করা উচিত। বিশেষ করে বলা হয়েছে এই গ্রহণের সময় এটি কিন্তু অত্যন্ত অশুভ, কেননা এই গ্রহণের সময় আমাদের ধার দেওয়া নেওয়া, এই দিনে আমাদের ধার দেওয়া নেওয়া থেকে বিরত থাকা উচিত। এতে কিন্তু সেই সংসারে লক্ষ্মীহানি হয়। তৃতীয়ত হচ্ছে এই দিনে যেহেতু এটি অমাবস্যার দিন, অমাবস্যার সময় আমাদের শরীরে নিম্ন প্রবাহ থাকে, তাই বলা হয়েছে অমাবস্যার দিনে চুল, দাড়ি, নখ বা ক্ষৌর কর্ম করা উচিত নয়। এতে কিন্তু গ্রহ দোষ লাগে, আর জীবনীতে গ্রহ দোষ লাগলে কিন্তু একটা অশুভ এবং অমঙ্গল লেগেই থাকে, সহজে কিন্তু ভালো কিছু হয় না। তৃতীয়ত হচ্ছে এই দিনে অবশ্যই আপনারা মায়ের পুজো করবেন। যদিও প্রথমত বলেছি মায়ের পুজো করলে কিন্তু সকল বিপদ নাশ হয়, কিন্তু এই মা কালীর পুজো করার মাধ্যমে সে ব্যক্তি বিষ্ণু ভক্তিও লাভ করতে পারে এবং আপনার জীবনের সমস্ত অশুভ শক্তিকে দূর করা সম্ভব। এই মহালয়ার দিনটি একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন। যদি মায়ের প্রতি সেরকম ভক্তি থাকে, কালী মায়ের, দুর্গা মায়ের পুজো করতে পারেন। এবং যারা কৃষ্ণ ভক্ত তাদের এ সমস্ত পুজো না করলেও হবে, তারা আপনারা ভগবানের পুজোটা বিশেষভাবে অবশ্যই করবেন। তৃতীয়ত হচ্ছে এই দিনে ভুলেও কাউকে কষ্ট দেবে না। পাশাপাশি হচ্ছে এই দিনে কোন খাবারগুলো খাওয়া উচিত নয়, এতে নিজের জীবন তথা সাংসারিক জীবনে অমঙ্গল আসে। অত্যন্ত শুভ দিন এই মহালয়ার দিনে। প্রথমত হচ্ছে অনেকে আছে মাছ মাছ মাংস খেয়ে থাকে, এই যে মা কালীর পুজোয় মাছ মাংস দিয়ে থাকে, কিন্তু মনে রাখবে সাত্ত্বিক বিধানের উপরে কোনো বিধান নেই। সাত্ত্বিকভাবে পুজো করাকে সর্বমঙ্গলময় বলা হয়েছে। তাই এই দিনে অন্তত পক্ষে আমাদের জিহ্বাটাকে দমন করে রাজসিক খাবার থেকে বিরত থাকে, মাছ মাংস আদি খাওয়া উচিত নয়। এটি কিন্তু বিশেষ অমঙ্গল এবং অশুভ বলা হয়েছে। তাই এই দিনে মাছ মাংস খাওয়া উচিত নয়। দ্বিতীয়ত হচ্ছে এই দিনে কোনো নেশা করতে নেই। মদ, তারপরে হচ্ছে গাঁজা, ভাং, এগুলো খাওয়াকেও অনেক অশুভ বলা হয়েছে। কলি তার উপরে প্রবেশ করে যারা নেশা করে। চারটা জায়গায় কলি অবস্থান করে, এর মধ্যে একটা হচ্ছে যারা নেশা করে এদের উপরে কলি অবস্থান করে। তৃতীয়ত হচ্ছে পোড়া জাতীয় কোনো খাবার, তারপরে হচ্ছে পেঁয়াজ রসুন পোড়া জাতীয় কোনো খাবার, এগুলোও খাওয়া উচিত নয় এই শুভ দিনে। হরে কৃষ্ণ। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় মা দুর্গা দেবীর জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। মা দুর্গার কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।